Hello friends, good morning. আমি যশো চলে এলাম আজকে আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ওয়েদারটা দেখেছো কি সুন্দর ঝলমলে, একেবারে পরিষ্কার আকাশ, রোদ দিয়েছে প্রচুর, কিন্তু গরমটাও তেমন বেশি। আজ প্রায় 3-4 দিন ধরে সমানে রোদ দিয়েই চলেছে, কোনো বৃষ্টির দেখা নেই। শ্রাবণ মাস যে তবুও বৃষ্টি দেখা নেই। তো আজকে শ্রাবণ মাসের সোমবার পুজো করেছি, কিন্তু পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না, পরে একবার শেয়ার করব। আজকে নিরামিষ রান্না বান্নাই হবে, কারণ শ্রাবণ মাসের সোমবার এমনিতে তো সোমবারে নিরামিষ হয়, যেহেতু এটা শিবের দিন, মানে শিবের মাস আর সোমবার, সেই জন্য এখানে করছি পোস্ত, ঝিঙে আলু আর পটল দিয়ে একটু পোস্ত। এখানে মুগের ডাল সেদ্ধ করে রেখেছি, তাকে ছুঁক দেবো। আর এখানে ওই যে ঝিঙে দিয়ে পোস্ত করেছিলাম, সেই পোস্তর খোসাগুলো দিয়ে একটা রেসিপি হবে। দেখো কীভাবে রেসিপিটা করছি। এই যে কড়াইয়ে একটু তেল দিয়েছি আর খোসাগুলোকে ভাজা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে ধুয়ে পরে এখানে কড়াইয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে একটু নুন দিলাম। তোমরা যদি নিরামিষের দিন ছাড়া অন্যদিন করতে চাও তাহলে এখানে কিন্তু পেঁয়াজও দিতে পারো, যেহেতু আজকে আমরা নিরামিষ খাবো তাই পেঁয়াজ দেবো না। দিয়ে দিলাম এই যে বাদামগুলো, আর বাদাম আর এই যে খোসাগুলো একটু ভালো করে 5-7 মিনিট মতন তেলের মধ্যে হালকা আছে নেড়ে নেব। ভালো করে নাড়া হয়ে গেলে সেইটাকে নামিয়ে রাখবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন সেটাকে শিল নোড়ায় তোমরা বেটে নেবে। দেখো এখানে আমি এখানে ছুঁক দিয়ে নিলাম, আমার এখানে ভাজা কমপ্লিট। বেটে পরে এটা খেয়ে নেবে, মানে নুন আর তেল দিয়ে দেখবে হেভি লাগে খেতে। আমার এখানে রান্না কমপ্লিট। ডিম রেখেছি দুটো বাবুদের জন্যে, বাবু আর বাবার জন্যে। আমরা নিরামিষ খাবো। তো রান্না শেষ করেই দেখছি কি ডেলিভারি বয় চলে এসে ডেলিভারি দিতে, একটা পার্সেল আছে আমার। আর বাবুরা তো তাকে ছাড়বে না, এইদিকে গাড়ি ধরে দাঁড়িয়ে আছে, দেখতে চাইছে তার ব্যাগে কী কী আছে। ডেলি ডেলি এসে যে আমাদের বাড়িতে কী কী দিয়ে যায়। তার পাপা এত অর্ডার করতে থাকে কলকাতায় বসে বসে, আমাকে প্রতিদিন এগুলো নিতে হয়। তো চলো দেখি এখানে কি আছে আজকে। এই যে পার্সেলে আছে একটা 5 কিলো সাবান গুঁড়ি, আর বাবুদের পছন্দের মাজা, আমাদের পছন্দের স্প্রাইট, আর বাবুদের একটা মানে বডি অয়েল, হিমালয়ের বডি অয়েল। এদিকে এটাই মাখাচ্ছি এখন। প্রতি মাসে যেন তো 5-6 কেজি সাবান গুঁড়ি শেষ হয়ে যায়, কারণ কাচাকুচি প্রচুর করতে হয় তো বাবুদের জামা প্যান্ট এক গাদা থাকে, বেডশিটগুলো সব এক দুদিন পর পর কাচতে হয়, যার কারণে প্রতি মাসে আমাদের সাবান গুঁড়ি লেগেই থাকে অনেকগুলো। তোমরা দেখতেই পাবে প্রতি মাসে আমি ভিডিও দেখাই সাবান গুঁড়ির। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয় তো বলো, বাচ্চাদেরকেও পরিষ্কার রাখি, আমরাও থাকি। যা বিছানা কাঁথা না কাচলে বলো তো বাবুরা তো পেচ্ছাপ টেচ্ছাপ করে দেয়, তো সেই জন্যই কেচে দিতে হয়।
অসোনা স্নান করেছ? স্নান করেছ? ওরি বাবা রে, সোনা জেবরা কই? জেবরা জেবরা কই? এইটা কি? এটাকে কি বলে? কি বলে এটা? কি এটা কি অসোনা? এটা কি? এটা কি বলো, ভালো করে বলো। জেবা বাবা রে, জেবা। ও এখন টিভি চালাবে তুমি?
ও, টিভির সুইচ কোথায় আছে? কোথায় আছে টিভির সুইচ? কি নিয়েছো হাতে? রেখে দাও, এগুলো নিয়ে খেলতে না, এগুলো রাখো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসো এখানে বসো, আমি বাগ লাগিয়ে দিচ্ছি, বসো, আমি লাগিয়ে দিচ্ছি, তুমি পারবে না। অসীমি, তুমি স্নান করনি?
না,
কখন করবে?
7টায়।
7টায়?
হ্যাঁ।
একটা তো সকাল 7টা তো পার হয়ে গেছে, এবারে কি তুমি সন্ধ্যা 7টায় করবে?
হ্যাঁ।
ধর, সন্ধ্যাবেলায় কেউ স্নান করে? কখন করবে?
8টায়।
8টায় করবে? বলো এক্ষুনি করবো, মামা মামাকে নিয়ে যাবেন, স্নান করিয়ে দেবেন। অসীমি আমার কাছে স্নান করবে?
না।
কেন করবে না? আমি তো কাকিমুনি হই। করবে? একটু চলো করিয়ে দেবো, চলো। ভাইদেরকে করিয়ে দিয়েছি, তোমাকেও করিয়ে দেবো।
না।
না?
আমি বাথরুমে করেছি।
ভাইরাও তো বাথরুমে করেছে।
আমি বাথরুমে করেছি, ভাই বাথরুমে পড়েনি, ভাইরা এইগুলো জল খাচ্ছে।
ভাইগুলো জল ঘাটছে। এই যে এটা আটা, এটা এক্ষুনি আটা লেগে যাবে বাবাই। ছাড়ো, এটা আটা, আটা নিয়ে এসছেন দাদু ভাই, এটাকে চালাতে হবে এখন। ছাড়ো, টিভি ছেড়ে দাও, আমি বাগ লাগিয়ে দিচ্ছি, বেরিয়ে এসো এখান থেকে, ছাড়ো।
তো এই যে বিকেলবেলায় চলে এলাম, এখানে পরোটা ভাজবে একটু। সন্ধ্যাবেলায় পরোটা খেতে একটু বেশ ভালোই লাগে বলো। তারপর আর নিরামিষের দিনটা একটু নিরামিষের পরোটা করলে একটু আনন্দ বেশি হয়। তো এই যে পরোটা করব, সাথে করেছি কুমড়োর তরকারি, নিরামিষ কুমড়োর তরকারি, কোনো মশলা ছাড়াই। কীভাবে করলাম জানো? এই যে কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে, হ্যাঁ, কারণ রেসিপিটা তো শেয়ার করি, এমনি বলে দিচ্ছি। আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর খালি দিয়েছি একটু সবজি মশলা। এইভাবে করবে, হেভি লাগে, টেস্টি লাগে খেতে, একেবারে মায়ের কাছে শেখা। আগে তো অনেক কিছু মশলা দিয়ে করতাম, কিন্তু তার তুলনায় নিরামিষ রান্নাটা খুব বেশি ভালো হয়। আমরা আজকে তো নিরামিষ তো নিরামিষই করছি, কিন্তু অন্য দিনেও আমরা যখন কুমড়ো তরকারি করে থাকি নিরামিষই করি, হেভি লাগে খেতে। তো দেখতে দেখতে আমার ভাজা হচ্ছে, এদিকে খাওয়াও হয়ে যাচ্ছে। বাবাকে দিলাম একটু পরোটা তরকারি খেতে। তো এই দেখো তরকারিটা কি সুন্দর দেখতে হয়েছে, একটু পুঁই ডাঁটা দিয়ে কষে, আর ছোলা ভেজাতে ভুলে গেছিলাম, নাহলে ছোলা দিলে তো আরও বেশি টেস্টি হতো। চলো এখান থেকে পরোটা ভাজা কমপ্লিট, এখন আমি গ্যাস পরিষ্কার করব। রান্নাবান্নার শেষে গ্যাস পরিষ্কার না করতে পারলে না ভালো লাগে না। বাবুদেরকেও খাওয়াতে হবে, ওই যে খাবার ঘেটে রেখেছি, বাবুদেরকে খাওয়াবো। আগে আমি গ্যাসটা পরিষ্কার করে নিই, গ্যাস পরিষ্কার করে একেবারে নিশ্চিন্ত থাকবো, কারণ বাবুদেরকে তো খাওয়াতে অনেক টাইম লাগে। তো বলো, চলো তোমরা কে কে কোথায় থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তোমরা অনেক কষ্ট করে ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, তার জন্য আমাকে খারাপ লাগে। তোমরা কষ্ট করে ভিডিও দেখো, কমেন্ট করবে, তাহলে আমি তোমাদের একটা করে ধন্যবাদ জানাতে পারবো, আর আমারও ভালো লাগবে কে কে আমার কমেন্ট মানে করছো আর কে কে আমার ভিডিও দেখছো।
মানে আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারলে আমার নিজেরই খুশি হবে। তো চলো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। বাই।